একটু খেয়াল করে দেখেন, আজকে আমাদের বাংলাদেশের সরকার আমাদেরকে ভালোবাসার নামে জালিয়াতি করে, ভালোবাসার নামে ছলনা করে আমাদেরকে এভাবেই ধ্বংস করছে। তার কারণ হলো, যেই সুদ হারাম করেছেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন, সেই সুদকে বাংলার জমিনে প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার সরকার গ্রহণ করেছে। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা ঘরে মেয়েদেরকে উলঙ্গ পড়া বেহায়াপনা করার জন্য একটা পুরুষ মানুষকে টাকা দেয় না, একজন মহিলা মানুষের স্বাক্ষর ছাড়া তাদেরকে টাকা দেওয়া হয় না। কথা বলেন ঠিক কিনা? আবার সেই মহিলা মানুষ দিয়েই তাদেরকে কিস্তি দেওয়া হয়, আছে না নাই? অর্থাৎ আরেকটা স্বামী আরেকটা বিয়ে করেছে, সতীন, সতীন চেনেন তো? এই সন্তান রেখে স্ত্রী মারা যাওয়ার পর আরেকটা বিয়ে করেছে, সেই ঘরে আরেকটা স্ত্রী যখন চলে আসলো, ওই স্ত্রীর পেটেও সন্তান, সন্তান হলো। সন্তান হওয়ার পরে যেই ছোট্ট বাচ্চা রেখে মারা গেছে, মারা যাওয়ার পরে তার নিজের সন্তানকে সুন্দর করে হাত ধরে হাঁটিয়ে হাঁটায় নেয়, আর যে সতীনের যে সন্তান রেখে মারা গেল, ওই সন্তানকে সে কোলে রেখে সুন্দর করে কোলে রেখে কোলে রাখে। আপনারা বলেন তো, এই যে সন্তান রেখে মারা গেছে, এই সন্তান তার আগের যে সতীন ছিল, সেই সতীনের ছেলে সে সুন্দর করে লালন পালন করতেছে, সে মহাব্বত করতেছে, যখন সে কোলে নিয়ে যায় আর তার নিজের সন্তানকে হাঁটায় নিয়ে যায়। কথা কি বুঝতেছেন? নিজের সন্তানকে হাঁটায় নিয়ে যায়, আর যে সতীনের সন্তান আছে ওই সন্তানকে কোলে করে নিয়ে যায়। এখন একদিন দুই দিন ভাবে চলতেই থাকে, চলতেই থাকে। চলার পরে যখন মানুষ, অনেক মায়েরা আছে, তারা কিন্তু এটা খেয়াল করে, হারে দেখ ওই যে মহিলাটা সতীনের ছেলে এত ভালোবাসে, কোলে করে নিয়ে যায়, আর ওর নিজের সন্তান হাত ধরে টেনে নিয়ে যায়। কথা বলবে কি বলবে না বলেন তো? তো এখন যখন এই সতীনের ছেলেটা এভাবে করে নিয়ে যাচ্ছে প্রতিনিয়তই, তাকে এত মহব্বত করে, এত ভালোবাসে, কোলে পিঠে করে নিয়ে যায় আর নিজের সন্তানকে হাঁটায় নিয়ে যায়। তো একদিন একজন মহিলা বলে ফেলেছে, যে তোমার নিজের সন্তানকে এত ভালোবাসো না, আর সতীনের সন্তানকে তুমি কোলে পিঠে করে নিয়ে যাও, এত মহব্বত করে এত ভালোবাসো, কারণ কি? তো ওই মহিলা বলতেছে, বোন, আমি এ কারণেই এই সতীনের ছেলেকে আমি কোলে করে নিয়ে যাই যাতে করে ও জীবনে হাঁটা না শেখে, পঙ্গু হয়ে মারা যায়, জীবন শেষ হয়ে যায়। আর আমার ছেলেকে আমি হাতে ধরে হাঁটা শিখাই যাতে করে সে বড় হয়ে স্বাবলম্বী হয়, সুস্থ হয়, মানে শারীরিক শরীর ভালো হয়, সুঠাম দেহের অধিকারী হয়। তাহলে বলেন তো, এটা কি ভালোবাসা না কুলক্ষণ? মানে তার নিয়তের মধ্যে ভেজাল আছে। কি আছে? এই মহিলার নিজের মানে উদ্দেশ্য হলো যে সতীনের ছেলেকে আমি এখানে কোলে করে রাখবো যাতে করে সে জীবনে আর হাঁটা না শেখে, পঙ্গু হয়ে থাকবে। আমার ছেলে হাঁটা শিখবে, সুন্দর করে বড় হবে, সুঠাম দেহের অধিকারী হবে।